সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হলাম 8 ইঞ্চি জাম্বু কনডম নিয়ে। এটা খুবই ভালো একটা উন্নত মানের কনডম। দেখা যায় যারা ব্যবহার করেননি তারা একবার হলেও আমি বলবো ব্যবহার করে দেখেন, কারণ বর্তমানে মেয়েদের যে চাহিদা ভাই, এটা ব্যবহার ছাড়া কোনো উপায় নাই। যারা এটা ব্যবহার করবেন তারাই বুঝবেন এটার আসল রহস্যটা কী। আদর যত্ন সব দিক দিয়ে ভালো পাবেন। আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, এখান দিয়ে আপনার ওই জিনিসটা ঢুকাইবেন আর এখান দিয়ে আপনার বল দুইটা বের করে দিবেন, তাহলে দেখবেন লক হয়ে যাব। বাস, তেল মাইখা কাজ করা শুরু করবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার নাম, থানা, ফোন নাম্বার দিলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। অর্ডার করার নিয়ম হচ্ছে 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। আচ্ছা, নকল হতে সাবধান, এটা কিন্তু অরিজিনাল সিলিকনের একটা কন্ডম, ঠিক আছে? যাদের দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।